বক্স গুলো এগুলা পরে আপনার 22 টাকার মতো পার পিস, এগুলা আপনার 20 টাকা 22 টাকা পার পিস পড়ে। যেমন এই বক্সটা খুব সুন্দর, নতুন একটা ডিজাইনের আসছে, ঠিক আছে।
ওয়াও, খুব অসাধারণ লাগছে।
দুই কালারে 9 টাকা পার পিসের মতো, 9 টাকা 9.5 টাকা পার, 5 টাকা 5.5 টাকার ভিতরে। এগুলো সাইজ হলে 12-16 ফোল্ডিং ব্যাগ, ঠিক আছে। এগুলা ব্যাগ গুলো আপনার 17 টাকা 18 টাকা পার পিস, 3 টাকা 3.5 টাকা পার পিসের ব্যাগও আছে আপনার। এটা একটা গেঞ্জি কোম্পানির ব্যাগ, এগুলো আপনার 8 টাকা পার পিস পড়ে। টিস্যু ব্যাগের ভিতরে 4 কালার প্রিন্ট, ঠিক আছে। এটা একটা চ্যানেল আইয়ের ব্যাগ। পলি ব্যাগ গুলো বর্তমানে মার্কেটে খুব ভালো চলছে, ঠিক আছে। এগুলা চাহিদা খুব ভালো। যেমন এটা করলে 7 টাকা 8 টাকা পার পিস পড়ে, এগুলো 8 টাকা পার পিস পড়ে। এগুলো আপনার 6.5 টাকা 7 টাকা পার পিস পড়ে, 35 টাকা 36 টাকা পার পিস পড়ে। এগুলা করলে আপনার 32 টাকা 28 টাকা পার পিস। এটা বর্তমানে খুব মার্কেটে ভালো চলতেছে, এটা ফুচকার প্লেট বলে এটা। এই ধরনের বক্স গুলো করলে আপনার 22-23 টাকা পার পিস। শার্টের বক্স, এই শার্টের বক্স গুলা করতে গেলে আপনার মোটামুটি খরচ হয় 40 টাকা 42 টাকা, ঠিক আছে।
শার্টের বক্স।
ব্যাগ বক্স চাইলে আপনি দুটোটা একসাথে নিতে পারেন, ঠিক আছে, একই গেটআপের। যেমন এই ধরনের ট্যাগ করতে গেলে আপনার কত 20 পয়সা 30 পয়সা পার পিস পড়ে, ঠিক আছে।
আর এই যে এই যে এই যে পানি কালারের মতো একটা।
এগুলা করতে গেলে 50 পয়সা 60 পয়সা পার পিস, 10-15 পয়সা থেকে শুরু করে আপনি 2 টাকা 3 টাকা পার পিস হয় হ্যান্ডটেক আছে। এই ধরনের লেভেল গুলো আমরা করে থাকি, ঠিক আছে। এটা গার্মেন্টস ক্ষেত্রে বেশি ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসছে 5 থেকে 10% ডিসকাউন্ট পাবেন। যে কোনো জায়গা থেকে যদি কেউ চায় নিবে, ঠিক আছে, সেটা নেওয়া সম্ভব। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা আওলাদ হোসেন লেন, যিনি দীর্ঘ 10-15 বছর যাবত এই লেনে ব্যবসা করছেন। All kinds of packaging item, যারা নিজেদের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে চান, জি সঠিক শুনতে পাচ্ছেন, আমি তার কাছে নিয়ে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শাহ আলম ভুইয়া।
ভাই আপনার নামটা কি? আপনি এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে কত বছর যাবত আছেন?
আমি 15 থেকে 20 বছর আমার এই ব্যবসা প্রতিষ্ঠান চালাইতেছি। আমার এই বর্তমানে এই জায়গায় 4টা প্রতিষ্ঠান আছে। আমি প্রিন্টিং প্যাকেজিং এর যত সব কাজ আছে এভরিথিং কাজগুলো আমি করে থাকি, এবং কি গার্মেন্টস অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এভরিথিং প্রিন্টিং এর যত আইটেম আছে, পলি ব্যাগ, টিস্যু ব্যাগ, কাগজের ব্যাগ, সাপার ব্যাগ, বক্স টক্স, পাঞ্জাবির বক্স, বিভিন্ন ধরনের আইটেম যেগুলা সচরাচর এক জায়গায় পাবেন না আপনি, ঠিক আছে।
মানে অর্থাৎ ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করার জন্য প্রিন্টিং, প্যাকেজিং থেকে সবকিছু আপনার কাছে আছে।
আমার কাছে আসলে আপনি সব ধরনের জিনিস পাবেন। মানে আমার দোকানে আসলে আপনার অন্য কোথাও যেতে হবে না, যাবে আমি অন্য একটা প্রোডাক্টের জন্য আমি অন্য জায়গায় যাব। এবং এটা ভিজিটিং কার্ড থেকে শুরু করে মেমো টেমো এভরিথিং যা কিছু আছে, হাজিরা কার্ড বলেন, মেমো বলেন, ভিজিটিং কার্ড বলেন, পেপার বক্স বলেন, ঠিক আছে, টিউব বক্স বলেন, পলি ব্যাগ বলেন, টিস্যু ব্যাগ বলেন, কাগজের ব্যাগ বলেন, ফুড আইটেমের যত সব ফুড গ্রেড বলেন, এবং কি কয়েল ফয়েল আবিজাবি যেসব প্যাকেজিং এর কাজ আছে সবগুলোই আমরা করে থাকি, ঠিক আছে।
তো ভাইয়া এতক্ষণ তো এগুলো বলেন, একটু আসেন উদ্যোক্তাদের দেখান যারা ব্যবসা করতে চায় আপনার এই লাইনে।
আমি ফার্স্টে আপনাকে টিউব বক্স নিয়ে কিছু ভিডিও দেখাই, ঠিক আছে। যেমন আমাদের এগুলো টিউব বক্স, টিউব বক্স গুলো নামায় আমি দেখাইতেছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া ডিজাইন তারা দিয়েছে, আপনারা মেক করে দিয়েছেন? হ্যাঁ, এটার নামটা কি ভাইয়া?
হ্যাঁ, এগুলো টিউব বক্স বলে, চায়ের আছে, ঘিয়ের আছে, মধুর আছে, ঠিক আছে।
টিউব বক্স, এটা চায়ের। হ্যাঁ, খুব সুন্দর ভাই। এগুলার সাইজ এবং প্রাইস গুলো কত?
যেমন এই ধরনের সাইজ করতে গেলে মিনিমাম 1000 পিস করতে হবে। 1000 পিস করলে আপনার এগুলো 34 টাকা পার পিস পড়ে, কোয়ান্টিটি বেশি হলে কম বেশি রেট রাখা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলা যেমন আপনার 40 টাকা পার পিস পড়ে, সাইজ বেসিস ডিপেন্ড করে। এগুলা ধরেন আপনার কতগুলো কোয়ান্টিটি নেবেন এর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, কম বেশি রেট হয়।
আচ্ছা, এটা কয় লিটারের হতে পারে আনুমানিক?
এটা হলে চা আপনার 2-4 প্যাকেট করছে, এটা 200 গ্রামের চায়ের প্যাকেট, ঠিক আছে।
একটু খুলে বক্সটা খুলে দেখাবেন?
এটা হলে এই ধরনের বক্স,
আচ্ছা, এই ধরনের বক্সের মধ্যে ইনগ্রেডিয়েন্টস গুলো রাখানোর জন্য একটা নতুন তরিকা তৈরি করেছে, তাই তো?
হ্যাঁ এই ধরনের বক্স, এটা এই ধরনের বক্স, ঠিক আছে।
আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন হবে এটা?
এই জিনিসটাই যেমন এই বক্সটা করলে আপনার 35 টাকা 36 টাকা পার পিস পড়ে। এগুলা করলে আপনার 32 টাকা 28 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিসের বক্স?
এটা জুতার কালির বক্স, ঠিক আছে, বিভিন্ন ধরনের হয় আর কি, ঠিক আছে।
ও অসাধারণ। তা আরো কিছু দেখাবেন?
তারপরে আমি আপনাকে যেমন এই ব্যাগগুলো সম্পর্কে কিছু আইডিয়া দিই, কাগজের ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা,
যেমন এই ধরনের ব্যাগগুলো আপনার 20 টাকা 22 টাকা পার পিস পড়ে।
20 টাকা 22 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলা বোর্ডের ব্যাগ, ঠিক আছে, 300 গ্রাম সুইডিশ দেওয়া করা, স্পট ল্যামিনেশন করা, চিকচিক করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার প্রায় 38 টাকা থেকে 40 টাকা পার পিস পড়ে। এগুলা অ্যাম্বোস করা, ফয়েল করা, এগুলা মনে করেন আপনার 32-33 টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
যেমন এগুলো 8 পেপারে করা, এগুলা 17 টাকা 18 টাকা পার পিস পড়ে। এগুলা বোর্ডের ব্যাগ, এগুলো 25 টাকা পড়ে। এগুলো ফয়েল করা এবং অ্যাম্বোস পিন করা আছে। এটা মানে 17 টাকা পার পিস পড়ে, ঠিক আছে। এগুলো আপনার প্রায় 26 টাকা 27 টাকা পার পিস পড়ে। এগুলো আপনার,
এটা কি পেপারের ব্যাগ?
এটা আপনার ভার্জিন পেপার বলে, এটা Virgin paper বলে।
Virgin paper.
ভার্জিন পেপার এগুলো 17-18 টাকা পার পিস পড়ে।
আচ্ছা
কমের ভিতরে যেমন এই ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো আপনার 10 টাকা 11 টাকা পার পিস পড়ে।
আচ্ছা
এটা ফয়েল করা, এটা আপনার প্রায় 16 টাকার মতো, 16-17 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা। তবে এখানে কিছু মশলার প্যাকেটে খেজুরের বক্স দিচ্ছে, এগুলো কেমন দাম হবে?
যেমন এগুলো টাটারের বক্স, ঠিক আছে, এগুলো আপনার 14 টাকা 15 টাকা পার পিস পড়ে। এটা যেমন জুতার বক্স, এগুলো 25 টাকা 26 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে একটা মিমিকো গিফট জোন, এটার প্রাইস কেমন হবে?
এগুলো আপনার 50-55 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
50-55 টাকা।
যেমন এটাও একটা আপনার মোজার বক্স, ঠিক আছে, মোজার বক্স বলে, ঠিক আছে।
মোজার বক্স, তাই নাকি?
এটা এই ধরনের বক্স করলে আপনার 17-18 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
খুব সুন্দর একটা। ওয়াও বন্ধুরা দেখেন এই কত সুন্দর ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করে দিচ্ছে। তাই জুতার বক্স, মোজার বক্স থেকে শুরু করে কিনে নেয়। এখানে ফুচকার বক্সও দেখা যাচ্ছে, একটু দেখাবেন কি?
এটা বর্তমানে খুব মার্কেটে ভালো চলতেছে, এটা ফুচকার প্লেট বলে, এটা দিয়ে ফুচকা দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 4.5 টাকা 4 টাকার ভিতরে রাখা যায়, মিনিমাম আপনার 2-3 হাজার পিস করতে হয়, ঠিক আছে।
4 টাকা 7 টাকা মিনিমাম, মিনিমাম 2-3 হাজার, মানে এটাই একটা আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা আইটেম, ঠিক আছে, কমগুলো। এটা আপনার টি শার্টের বক্স, নাইক ব্র্যান্ডের, ঠিক আছে। এগুলা করলে আপনার 200-300 পিস নিতে পারেন, 25 টাকা 26 টাকা পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা
1000 পিস করলে 17-18 টাকা পার পিস পড়বে, এরকম আর কি।
আচ্ছা।
তারপর আমি কিছু পাঞ্জাবির বক্স দেখাই আপনাকে।
এই ব্যাগগুলো একটু দেখাবেন।
এটা হ্যাঁ, এটা হলো আপনার কোরিয়ান লাইনের উপরে বক্স, এগুলো করলে 24 টাকা পার পিস পড়ে।
ফেসবুক ফ্যাশন জোন, এটা 24 টাকা। এটার উপরে যে একটা শাইনিং দিচ্ছে, এটাকে কি বলে?
এটা হলো ফয়েল বলে, এটাকে ফয়েল বলে, এটা জরি ফয়েল বলে।
আচ্ছা
তারপরে যেমন এটা আছে, এটা আপনার কোরিয়ান লাইনার বক্স ব্যাগ, এটা পরে হলে আপনার খরচ 22 টাকার মতন, ঠিক আছে। এগুলো এরকমই 25-26 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি কিছু পাঞ্জাবির বক্স দেখাই আপনাকে। যেমন এই বক্সটা খুব সুন্দর, নতুন একটা ডিজাইনে আসছে, ঠিক আছে।
ওয়াও, খুব অসাধারণ লাগছে দেখতে। এটাও ফয়েল করা।
এটা একটা শাড়ির বক্স, ঠিক আছে।
হ্যাঁ,
এই শাড়ির বক্স, ঠিক আছে, এই ধরনের গেটআপের একটা বক্স করতে গেলে আপনার মিনিমাম 45 টাকা 46 টাকা পার পিস পড়ে। এগুলো সাইজের উপরে ডিপেন্ড করে যে আপনি কি সাইজের নেবেন, ওই সাইজের উপরে ডিপেন্ড করে যে এগুলা কত টাকা পড়বে। যেমন এটা একটা শাড়ির বক্স, ঠিক আছে। এটা মোটামুটি কর্কেটিং বোর্ড দিয়ে করা, ঠিক আছে, মোটা বোর্ড দিয়ে করা, ঠিক আছে, ধরার সিস্টেম আছে। এগুলা করলে আপনার 500 পিস করলে মিনিমাম 60 থেকে 65 টাকা পার পিস পড়ে। এটা অনেক বড় সাইজ।
আচ্ছা ভাই, একটু কি অনেকেই ভাই অনলাইনে নতুন ব্যবসা শুরু করে, হ্যাঁ, তারা সবকিছু সেট আপ করে, বাট প্যাকেজিং এর সেট আপটা করতে তারা ভুলে যায়। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? মিনিমাম 500-1000 পিস নিয়ে যদি স্টার্ট করে কত টাকা খরচ হতে পারে?
আসলে প্যাকেজিং আইটেমটা হচ্ছে যে কোয়ান্টিটি, আমাদের এই জায়গায় যত বেশি কোয়ান্টিটি হবে তত রেট কম। যে কোনো কাজেরই কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে রেট কম হয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে দেখা যায় কেউ যদি চায় যে না 200-100 পিস করবে, সেই ক্ষেত্রে করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে মিনিমাম একটা চার্জ থাকে। এই ধরনের বক্স গুলা করতে গেলে মিনিমাম চার্জ 6,000, 7,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা, 4,000 টাকা, বিভিন্ন রেটের হয়।
আচ্ছা
এগুলা সাইজ অনুযায়ী ভেরি হয়, ঠিক আছে, মানে কোন সাইজের করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই ধরনের বক্স গুলা হলে শার্টের বক্স, এই শার্টের বক্স গুলা করতে গেলে আপনার মোটামুটি খরচ হয় 40 টাকা 42 টাকা, ঠিক আছে।
60-এর বক্স
আবার বেশি কোয়ান্টিটি নিলে হয়তো বা দেখা যায় 38 টাকা 37 টাকা এই ধরনের হয়, ঠিক আছে।
40 টাকা 42 টাকা। ওয়াও, অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ বক্স দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন কি না নাই এখানে।
আরো কিছু দেখাই আমি। এটা হচ্ছে পাঞ্জাবির বক্স, হ্যাঁ,
পাঞ্জাবি বক্স, হ্যাঁ, ওয়াও,
এটা ফয়েল এমবস করা, ঠিক আছে, উইন্ডো করা।
এটা কি আপনাদের এখান থেকে করানো? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই জায়গায় যা দেখবেন সব আমাদের নিজস্ব করা, ঠিক আছে, আর বাইরের কোনো কিছু করার নাই।
তাই নাকি? অসাধারণ। আচ্ছা,
এগুলা করলে আপনার প্রায় 36 টাকার মতো পার পিস পড়ে, ঠিক আছে।
36 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, প্রাইসটা কমানোর কোনো ওয়ে কি আছে যে একটু বেশি প্রাইস যদি?
হ্যাঁ, প্রাইস একদম প্রাইস কমানো যায়, সেটা হচ্ছে আপনার কোয়ান্টিটি যদি বেশি হয়। যেমন এই ধরনের বক্স গুলো করলে আপনার 22-23 টাকা পার পিস পড়ে, এটা সাইজ একটু ছোট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমি আপনাকে দেখাই, সেটা স্যার একটু কমের ভিতরে করলে, যেমন এটা প্রিন্ট, শুধু প্রিন্টেড বক্স, ঠিক আছে, এগুলা করলে আপনার 28 টাকা 30 টাকা পার পিস পড়ে।
28 টাকা 30 টাকা।
পাঞ্জাবির বক্স, এটা পাঞ্জাবির বড় সাইজের বক্স, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনটা কি আপনারাই করে দেন তারা যদি বলে?
আমাদের ক্ষেত্রে ডিজাইন ফ্রি, আমরা কখনো ডিজাইনের চার্জ নেই না, ঠিক আছে, ডিজাইনের চার্জ নেই না, ডিজাইনের হিসাব আমাদের থাকে না।
আচ্ছা, নেট থেকে এসে যদি কোনো ডিজাইন দেয় সে ডিজাইন করে আপনি মেক করে দিবেন।
আমরা ডিজাইন মেক করে দেবো এবং কি ফুল ফ্রি, ডিজাইন চার্জ কোনো নেওয়া হয় না।
আচ্ছা, বাহ,
যেমন এই একটা ব্যাগ আপনাকে দেখাই, এটা খুব সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে। এই ব্যাগটার প্রাইস পড়ে হইলে প্রায় আপনার 42 টাকার মতো। এটা সুতাটা অনেক এক্সপেন্সিভ সুতা, এই সুতা অনেক দাম, ঠিক আছে, সেজন্য ব্যাগটার দাম অনেক বেশি হয়, ঠিক আছে। এই ধরনের ব্যাগগুলো সাধারণত বড় বড় শোরুমে মেক করে থাকে, যারা সবসময় কাস্টমারদের ভালো কিছু দিতে চিন্তা করে।
আচ্ছা
এই ধরনের ব্যাগগুলো আমি আরো দেখাই আপনাকে, যেমন এই বক্সটাও আছে এক ধরনের বক্স।
আচ্ছা, ব্যাগ উইথ বক্স। হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের ব্যাগ প্লাস বক্স আপনি কম্বাইনটা নিতে পারবেন, ঠিক আছে।
ও জোস।
যে দুটোটা একই জিনিস কিন্তু, ঠিক আছে, একই গেটআপের করছে, একই জিনিস, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
ব্যাগ বক্স চাইলে আপনি দুটোটা একসাথে নিতে পারেন, ঠিক আছে, একই গেটআপের একই চিন্তা ভাবনা করে নিতে পারেন, ঠিক আছে।
এটা কম্বাইন্ড প্রাইস কেমন হবে?
এই দুইটা মিলা কম্বাইন প্রাইস, যেমন ব্যাগটা ব্যাগ আর বক্স মিলা প্রায় আপনার 90 টাকার মতো কাছাকাছি পড়ে, 90 টাকা 80 টাকার ভিতরে, ঠিক আছে।
90 টাকা 80 টাকার মতো। হ্যাঁ আচ্ছা,
এগুলা যখন একটা কাস্টমার আসে তখন কাস্টমার কোয়ালিটি বা চয়েস অনুযায়ী ডিপেন্ড হয় যে না কেমন কোয়ালিটি আপনি নিতে চাইতেছেন, ঠিক আছে।
ওইটা কি বাইরের দেশ থেকে অর্ডার আসছে নাকি? এটা কিসের বক্স?
এটাও একটা পাঞ্জাবির বক্স, ঠিক আছে, এটা কর্কেটিং দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
মূলত এই যে এই ধরনের আরেকটা বক্স দেখাই আপনাকে, এটা একটা পাঞ্জাবির বক্স, এটা অনেক হার্ড, 350 GSM Swedish board দিয়ে করা।
খুব সুন্দর একটা।
এগুলা করলে প্রায় 38 টাকা 40 টাকার মতো পার পিস পড়ে, ঠিক আছে, 40 টাকা।
38 থেকে 40 টাকা
আর একটা বক্স দেখাই আপনাকে একটু কম রেঞ্জের ভিতরে, যেমন এই ধরনের ব্যাগ বক্স গুলো, এগুলা পরে আপনার 22 টাকার মতো পার পিস।
টপ
এটা একটা পাঞ্জাবির বক্স, ঠিক আছে, পাঞ্জাবি টি শার্ট এই ধরনের বক্স, ঠিক আছে।
পাঞ্জাবি বক্স। কত ধরনের ব্র্যান্ডের কাজ করেছেন একটু কি বলবেন কাস্টমারদের?
আমাদের বেশিরভাগই আমাদের অনেক ব্র্যান্ডের কাজ করা হয়, ব্র্যান্ডের শেষ নেই কা।
আচ্ছা, টুপির বক্স।
যেমন এটা একটা টুপির বক্স ডিজাইনিং করা হয়েছে, এই বক্স গুলো আপনার 18 টাকা 19 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার দোকানে টুপির বক্স, জুতার বক্স থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে পাওয়া যায় না, এবং গার্মেন্টস এর অ্যাক্সেসরিজও পাওয়া যায়, হ্যান্ডটেক বলেন এবং গার্মেন্টস এর ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করার জন্য যা যা দরকার হয় ওনার প্রতিষ্ঠানে সেই জিনিসটাও পাবেন। এই যে দেখেন ইতিমধ্যে ওনাদের অর্ডার পার্সেল গুলা।
এই ধরনের টিস্যু ব্যাগ গুলা আপনার দুই কালারের, এগুলো আপনার 14-16 সাইজ বলে, 14-16 সাইজ, এটা আপনার খরচ পড়ে দুই কালারে 9 টাকা পার পিসের মতো, 9 টাকা 9.5 টাকা পার পিস, ঠিক আছে। এটা গ্রামসের উপরে ভ্যালি করে, যেমন গ্রাম যদি আপনার মোটা পাতলা হয় তাহলে আপনার কম বেশি দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ধরেন এই ধরনের ব্যাগ গুলা করা হয় আপনার 5 টাকা 5.5 টাকার ভিতরে, এগুলো সাইজ হলে 12-16, 12-16 সাইজ, এটা 50 GSM, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের ব্যাগ গুলো আপনার খরচ হয় 5 টাকা 5.5 টাকা পার পিস, ঠিক আছে।
মাত্র 5 টাকা 5.5 টাকা।
তারপরে একটা ফোল্ডিং ব্যাগ দেখাই, এটা একটা ফোল্ডিং ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা
এগুলা ব্যাগগুলো আপনার 17 টাকা 18 টাকা পার পিস পড়ে, ঠিক আছে। এগুলা সাইজ হইলে আপনার 14 ইঞ্চি 16 ইঞ্চি, আর সাইড হইলে আপনার 5 ইঞ্চি, ঠিক আছে। এই ধরনের ফোল্ডিং ব্যাগ গুলো 16-17 টাকার ভিতরে করতে পারবেন দুই কালার প্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা
তারপরে যেমন এটা আছে আপনার 14-16 সাইজ, এটাও দুই কালার, ঠিক আছে। এগুলো যদি 60 GSM এ করেন, 60 GSM পেপারে, ঠিক আছে, এটা 9.5 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা, অর্থাৎ মানে কয় কালারের উপর ডিজাইন করা হবে ব্যাগ, ওইটার উপর প্রাইসটা নির্ভর করছে।
এটা কালারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আবার
মিনিমাম কতগুলা পিস অর্ডার দেওয়া যাবে এখানে আপনার এখান থেকে?
এগুলো 1000 পিস আমি যেগুলো বলতেছি, ঠিক আছে, এগুলো সব 1000 পিসের ভ্যালু, ঠিক আছে। যদি কেউ যদি কম করতে পারবে, কিন্তু কম বেশি করতে গেলে আপনার খরচ বাড়তি বেশি কম পড়বে, ঠিক আছে।
1000-এর নিচে পসিবল না। আচ্ছা
যেমন এই ব্যাগগুলো আপনার 13-14 সাইজ বলা হয়, ঠিক আছে। এই ব্যাগগুলো করতে গেলে আপনার প্রায় 60 টাকার মতো, 7 টাকা 6.5 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব সুন্দর কোয়ালিটির ব্যাগ, ঠিক আছে।
তারপরে কেউ যদি মিষ্টির ব্যাগ করতে চায়, ঠিক আছে, মিষ্টির ব্যাগ এই ধরনের করতে পারে, এগুলো 4.5 টাকা, 4.5 টাকা, 5 টাকা পার পিস পড়ে, ঠিক আছে। আবার যদি কেউ বড় সাইজের ব্যাগ করতে চায়, যে ধরনের ব্যাগগুলা খুব সুন্দর, এটা এক কালারের ডিজাইন, ঠিক আছে, এই ধরনের ব্যাগগুলো আপনার 7.5 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 14-16 সাইজ, এক কালার প্রিন্ট, ঠিক আছে।
7.5 টাকা। আচ্ছা,
আমাদের এই জায়গায় বিভিন্ন সাইজের ব্যাগ আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাগ আছে, ঠিক আছে, যে চাইলে যে কোনো ধরনের ব্যাগ করতে পারে, ঠিক আছে।
আর ডিজাইনের অভাব নাই আপনাদের এখানে, কি না নাই এখানে। টিস্যু ব্যাগ থেকে শুরু করে টিস্যু ব্যাগের প্রিন্ট থেকে শুরু করে A to Z,
এগুলো আপনার 3 টাকা 3.5, 3 টাকা 3.5 টাকা পার পিসের ব্যাগও আছে আপনার যে পিন সহকারে।
এক কালারেরও ব্যাগ দিতে পারেন।
কালারটা আমরা তেমন এটা করতেছি না, কিন্তু আমরা প্রিন্টেডটা বেশি কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এক কালার যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় তাহলে হয়তো বা সে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো মিষ্টি দোকানের জন্য ফোল্ডিং ব্যাগ, এগুলো আপনার 10 টাকা 12 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
বাহ।
এগুলা সাইজ হলো আপনার 9 ইঞ্চি 9 ইঞ্চি, এগুলো সেম একই জিনিস, ঠিক আছে। মিষ্টি দোকানের জন্য 9 টাকা 9.5 টাকা।
কত টাকা করে এটি?
এগুলো চাইলে কেউ 6-7 টাকার ভিতরে করতে পারে, কিন্তু কাগজের কোয়ালিটি একটু পাতলা নিতে হবে, ঠিক আছে।
9 টাকা।
পাতলা নিলে আপনার খরচটা কম পড়বে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
মিষ্টির দোকানে সাধারণত মানে 6 টাকা 7 টাকার ভিতরে করতে চায়, ঠিক আছে।
9 টাকা 9.5 টাকা।
যেমন ফোল্ডিং ব্যাগের কিছু কালেকশন দেখাই, এগুলো হলো আমাদের ফোল্ডিং ব্যাগের কালেকশন, ঠিক আছে। ফোল্ডিং ব্যাগ বিভিন্ন সাইজের করে, সাইজ অনুযায়ী হয় আর কি, ঠিক আছে।
বাহ, এটা কিসের একটা ব্যাগ? এটা
এটা একটা গেঞ্জি কোম্পানির ব্যাগ, ঠিক আছে, টিস্যু ব্যাগের ভিতরে প্রিন্ট, ঠিক আছে।
এই টিস্যু ব্যাগের মধ্যে প্রিন্ট করে দিয়েছেন, অসাধারণ। এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এগুলো আপনার 8 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
মাত্র 8 টাকা পার পিস।
সাইজ হলো আপনার 14-13, ঠিক আছে। এটা সাইজ 14-13, ঠিক আছে।
ও এপিট ওপিট দোনো পিটই করে দিয়েছেন, হ্যাঁ, মাত্র 8 টাকা।
পিটি ছাপা, হ্যাঁ, তারপর মাত্র 8 টাকা, ঠিক আছে, দোনো পিসের ছাপা, ঠিক আছে।
বাহ, অসাধারণ। ডিজাইনের অভাব নাই দেখা যাচ্ছে ব্যাগের, অসাধারণ ডিজাইন একটা দেখতে হয়।
তারপর আরো কিছু দেখাই আমি আপনাকে, আমি ডিজাইন গুলো দেখাই। রেটের ব্যাপারে যদি কোনো কাস্টমার জানতে চায় সেই ক্ষেত্রে তারা
অন এভারেজ কেমন হতে পারে এগুলা যদি প্রিন্ট করে নেওয়া হয়?
এগুলা 7 টাকা 8 টাকা 6 টাকা 5 টাকা বিভিন্ন রেটের হয়, ঠিক আছে।
7 টাকা 8 টাকা। ও আচ্ছা
এগুলা কালার প্লাস গ্রামস, যত মোটা হবে একটু দাম বেশি, যত পাতলা হবে একটু দাম কম, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা কোয়ালিটি শেষ নেই, বিভিন্ন কোয়ালিটি করতে পারবে। এবং এই যেমন এটা একটা 4 কালার ব্যাগ, ঠিক আছে, 4 কালার টিস্যু ব্যাগের ভিতরে 4 কালার প্রিন্ট, ঠিক আছে।
4 কালারের ব্যাগ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা ব্যাগ।
এই ব্যাগগুলা প্রিন্টেড কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে। 4 কালার ব্যাগ একটু খরচ বেশি হয়, এগুলা 11 টাকা 12 টাকা পার পিস করে 4 কালারের ভিতরে, ঠিক আছে, 4 কালারের ভিতরে আর কি, ঠিক আছে।
এটার প্রাইসটা কেমন হয়েছে? 11 টাকা 12 টাকা পার পিস করেছে।
আবার যদি কেউ যদি চায় যে না কালোর ভিতরে আমি করবো, ঠিক আছে, তাহলে কালোর ভিতরে সিলভার কালার এই ধরনের হয়, খুব সুন্দর প্রিন্ট হয়, ঠিক আছে।
ডিজাইনের অভাব নেই আপনার কাছে।
কারণ এই জায়গায় অনেক কোয়ালিটির ব্যাগ থাকে, অনেক ডিজাইন থাকে, ডিজাইনের শেষ নাই। আপনি
আচ্ছা ভাই, প্রবাস থেকে যদি কেউ অর্ডার করতে চায়, অনেকে গ্রোসারি স্টোর আছে, অনেকে শপিং মল আছে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কিভাবে ডেলিভারি করবেন?
যে কোনো জায়গা থেকে যদি কেউ চায় নিবে, ঠিক আছে, সেটা নেওয়া সম্ভব।
আচ্ছা,
আমরা অনলাইন ডেলিভারি করে থাকি এবং কি আপনার সুযোগ সুবিধার জন্য যেভাবে নেওয়ার সুবিধা আমার সেভাবে আমরা করে থাকি, ঠিক আছে।
এই ব্যাগটা খুবই সুন্দর, এটা প্রাইসটা কেমন?
এগুলো আপনার 8 টাকা 8.5 টাকা পার পিস পড়ে, ঠিক আছে, 14-16 সাইজ, ঠিক আছে।
মাত্র 8 টাকা। আচ্ছা,
যেমন এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে। এগুলা ফুল সলিড কালারের ভিতরে করা, এগুলো আপনার 9 টাকা 10 টাকা পার পিস পড়ে, 14-16 সাইজ, ঠিক আছে। যেমন এটা একটা 4 কালারের ব্যাগ, ঠিক আছে, এগুলো আপনার 11 টাকা 12 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
এটা হচ্ছে চ্যানেল আইয়ের ব্যাগ, ঠিক আছে? এগুলা মনে করেন আপনার এই 9 টাকা 10 টাকা পার পিস পড়ে এরকম। আমাদের এই জায়গায় অনেক কোয়ালিটির ব্যাগ আছে, কোয়ালিটি শেষ নেই, কিন্তু যেগুলো মেন মেন ওগুলো আমি আপনাকে দেখাইতেছি। যেমন এই ফোল্ডিং ব্যাগ গুলার ভিতরে অনেকে চায় যে না ভাই আমি ল্যামিনেশনের ব্যাগ করবো, যেমন এটা ফোল্ডিং ব্যাগ, এগুলো ফোল্ডিং ব্যাগ, ঠিক আছে? এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, সাইজ আছে, ঠিক আছে? সাইজের উপরে ডিপেন্ড করে।
প্রাইসটা একটু মেনশন করে বললে ভালো হতো।
ফোল্ডিং ব্যাগ গুলো সাধারণত 13 টাকা, 14 টাকা, 12 টাকা, ঠিক আছে, 17 টাকা, 20 টাকা, বিভিন্ন রেটের হয়। এগুলা গ্রামসের উপরে ডিপেন্ড করে।
এটার প্রাইসটা কেমন হবে?
যেমন এটি হচ্ছে আপনার পলি ব্যাগ, মানে ল্যামিনেশন করা ব্যাগ। ল্যামিনেশন করা ব্যাগ সচরাচর মানুষ করে না সবাই।
আচ্ছা
এই ল্যামিনেশন করা ব্যাগ গুলা মিনিমাম কোয়ান্টিটি নিতে হয় 3 থেকে 5 হাজার পিস। এগুলো নিলে মোটামুটি একটা ভালো রেঞ্জের ভিতরে রেট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো একটা ব্যাগের প্রাইস পড়ে আপনার প্রায় 32 টাকা 33 টাকা পার পিস।
32 টাকা 33 টাকা পার পিস। হ্যাঁ,
এগুলো ফোর কালার প্রিন্ট এবং কি সিলিন্ডার প্রিন্ট বলে এটা, ফোর কালার সিলিন্ডার প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, এতে গ্লেজও দিচ্ছে।
এগুলো হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আর কি, ঠিক আছে, ব্যাগের কোয়ালিটি।
হ্যাঁ,
আমার এই ব্যবসা প্রতিষ্ঠান আজকে 15-20 বছর যাবত আমরা অভিজ্ঞতার সাথে সাথে যে প্রিন্টিং এর যত কাজ আছে, এভরিথিং ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ড ফোকাস চিন্তা করেন বা ব্র্যান্ডের চিন্তা করেন যে না ভালো ব্র্যান্ডের কিছু করবেন, ভালো কোয়ালিটির কিছু করবেন, সেক্ষেত্রে আমাদের কাছে আসতে হবে। আমরা সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকি, ডিজাইন থেকে শুরু করে কোন জিনিস করলে ভালো হইব, কোনটা করলে আপনার সুন্দর দেখা যাবে, কোনটা ম্যাচিং করলে আপনার জিনিসটা সুন্দর লাগবে, এগুলো আমাদের সবসময় কাস্টমারের চিন্তা থাকে। আর যেহেতু আমাদের ভালো কাজ করতে হয়, সেক্ষেত্রে ওই স্যাক্রিফাইস করাটা খুব টাফ ব্যাপার। তারপরও ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসছেন বা বলছেন যে ভাই আমি ভাইয়ের ভিডিওতে আসছি দেখা, ঠিক আছে, তার জন্য 5 থেকে 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটা আমার নিজে থেকে আমি দিব আমার প্রতিষ্ঠানের জন্য, ঠিক আছে, আমার লাভ বাবদ, ঠিক আছে, যে এই জিনিসটা আমি আপনাদের স্যাক্রিফাইস করবো, ঠিক আছে। এবং কি এটার জন্য যা যা প্রয়োজন হয়, কোনো ডিজাইন ম্যানেজমেন্ট বা কোনো কিছু করে দেওয়ার জন্য যেটা যুক্তিযোগ্য আছে সবকিছু আমরা করে দিব, ঠিক আছে। আর আমাদের মাল তো দেখতেছেন এই জায়গায় যেগুলো আছেন কন্টিনিউ ডেলিভারি যাইতেছে, কন্টিনিউ আসতেছে, ঠিক আছে। এই জায়গায় যদি আপনার কেউ মনে করেন যে না নিজস্ব ইয়াতে, যেমন অনেক সাপ্লায়ার আছে, ঠিক আছে, যে না বিভিন্ন দোকানে মাল সেল করে, মাল দেয়, ঠিক আছে, তারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চায় তারা সেই ক্ষেত্রে সম্পূর্ণ আমাদের সাথে করতে পারে, কারণ আমাদের কাছে আসলে সবকিছু পাবে। এবং কি এই জন্য যদি আপনি আমার দোকানে আসেন, দোকানে একটা সব চায়ের দাওয়াত রইল, ঠিক আছে, যাতে আপনি আইসা বুঝা দেখা, ঠিক আছে, আপনার কোনো চাহিদা থাকলে আমাদের সাথে জানায় বললে সেটা আমরা সলভ করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে। মোটামুটি ভাই তো দেখছেন যে না আমার এই জায়গায় কারখানা প্লাস আমাদের মেশিনারিজ, ঠিক আছে, যেগুলো আছে, যেমন ছাপার machine, lamination machine, foil machine, die cutting machine, paper machine, ঠিক আছে, এভরিথিং যা আছে আমাদের সম্পূর্ণ নিজস্ব, এগুলো আমাদের নিজস্ব, আমার নিজের দোকানের। এবং কি এই জায়গায় যা দেখতেছেন ডিজাইন থেকে সব সাপোর্ট দেওয়ার বিষয়গুলা ডিজাইন থেকে শুরু করে এভরিথিং সাপোর্ট আমরা দিয়ে থাকি, যেমন ব্যাগ, টিস্যু ব্যাগ, কাগজের ব্যাগ বা পলি ব্যাগ, ঠিক আছে, এগুলো সবাই আমরা সাপোর্ট দিয়ে থাকি। এই জন্য
আচ্ছা ভাই, আপনারা ফয়েল লেমনেশন থেকে নিয়ে সবকিছু করে থাকেন, এটা আপনার নিজের ফ্যাক্টরি সব? হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে একজন এক্সপার্ট কাজ করছে।
এটা আমার নিজের ফ্যাক্টরি সব, ঠিক আছে। এই জায়গায়
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই জায়গায় আমাদের ডিজাইনার আছে, ঠিক আছে। ডিজাইনার সবসময় ডিজাইনের সাপোর্ট দিয়ে থাকে, প্লাস নতুন কিছু প্রয়োজন হলে সেটা ক্রিয়েট করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি কিছু ট্যাগের বিষয়ে দেখাই আপনাকে, যেমন এই ধরনের ট্যাগ গুলো আপনি করতে পারেন, ঠিক আছে।
গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য এই ধরনের ট্যাগ গুলো করতে পারেন, বিভিন্ন ট্যাগ আছে, ঠিক আছে। এগুলো ট্যাগের সর্বনিম্ন প্রাইস মনে করেন আপনি 1500 টাকা থেকে শুরু করে আপনার মিনিমাম প্রাইস 1500 টাকা, তারপরে বিভিন্ন রেটের আছে, কিন্তু মিনিমাম প্রাইস 1000 2000 পিস মিনিমাম 1500 টাকা প্রাইস।
এটা 1500 টাকা কি মানে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সাইজ কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা ভাই, এই যে এইটার প্রাইসটা বলবেন একটু।
যেমন এই ধরনের ট্যাগ করতে গেলে আপনার কত 20 পয়সা 30 পয়সা পার পিস পড়ে, ঠিক আছে।
আর এই যে পানি কালারের মতো একটা
এগুলা করতে গেলে আপনার 50 পয়সা 60 পয়সা পার পিস পড়ে। কিন্তু মূল কথা হচ্ছে যে হ্যান্ডটেক গুলা হইলে আপনার মানে কোয়ান্টিটি যত বেশি হবে রেট তত কম।
হ্যান্ডট্যাগের অভাব নেই আপনার কাছে, অনেক ডিজাইন দেখো। আচ্ছা,
যেমন আমাদের এই জায়গা থেকে 10-15 পয়সা থেকে শুরু করে আপনি 2 টাকা 3 টাকা পার পিস হ্যান্ডটেক আছে, 5 টাকা পার পিস হ্যান্ডটেক আছে। এগুলো আপনি যে কোয়ালিটি করবেন বা যে কোয়ান্টিটি করবেন ওই কোয়ান্টিটির উপরে রেটটা ডিপেন্ড করবে, ঠিক আছে। খুব সহজে অনলাইনে আপনি ঘরে বসে প্রোডাক্ট পাইতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন। অনলাইনে অর্ডার দিতে গেলে আপনার 50% টাকা অ্যাডভান্স দিতে হবে। আমাদের সাথে রেট ফাইনাল হওয়ার পরে 50% টাকা অ্যাডভান্স দিবেন। অ্যাডভান্স দেওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেইলে যেভাবে হোক আমি আপনাকে ডিজাইন অ্যাপ্রুভ করানোর পরে আমার ডিজাইনার আছে, ডিজাইনার অ্যাপ্রুভ করবো। অ্যাপ্রুভ করার পরে আপনি প্রোডাক্ট ডিজাইন ফাইনাল করার পরে আমরা প্রোডাকশনে যাব, ঠিক আছে। প্রোডাকশনে গেলে আপনি উইদাউট প্রোডাকশন কমপ্লিট হওয়ার পরে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, ঠিক আছে। হাতে এটা কন্ডিশনও নিতে পারেন বাকি টাকা, বা বাকি টাকা ক্যাশ টাকা পেমেন্ট করলে আমরা আপনাকে মাল পাঠাই দিব, ঠিক আছে। সিস্টেমটা এরকম। আর এই জায়গায় আমাদের ডিজাইনের নাম হোয়াটসঅ্যাপে পাঠাইলে বা আমার হোয়াটসঅ্যাপে যে কোনো হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা ডিজাইন হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেইলে আমরা ফাইনাল করে থাকি আর কি, ঠিক আছে। এটার জন্য আপনার আসা আমাদের প্রতিষ্ঠানে আসা লাগবে না, আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন। আর প্রতিষ্ঠানে আসলে সবচেয়ে ভালো, আপনি ডিসকাউন্ট পাবেন এবং কি আমাদের প্রতিষ্ঠান দেখে গেলেন, ভিজিট করে গেলেন, আমরা তাতে হ্যাপি। প্রয়োজনে আপনার শপিং প্রতিষ্ঠানের প্রয়োজন, আপনার মার্কেটের প্রয়োজনে এমন কোনো কিছু নাই যে আমাদের কাছে পাবেন না, ঠিক আছে। আপনার যেটা প্রয়োজন, আপনার প্যাকেজিং এর জন্য, আপনার প্রতিষ্ঠানের ম্যানুফ্যাকচারিং এর জন্য, আপনার প্রতিষ্ঠানের যে কোনো আইটেমের জন্য, ঠিক আছে, আমরা সবকিছু করে থাকি। যেমন আপনাদের আমি দেখাই, ঠিক আছে, এই পলিব্যাগ গুলো বর্তমানে মার্কেটে খুব ভালো চলছে, ঠিক আছে, এগুলা চাহিদা খুব ভালো। এবং এই ধরনের একটা পলিব্যাগ করতে গেলে আপনার 7 টাকা 8 টাকা পার পিস পড়ে, কিন্তু পলিব্যাগ গুলো একটা সমস্যা হচ্ছে, এটা আপনার মিনিমাম 2000 পিস অর্ডার দিতে হবে। যেমন এটা করলে 7 টাকা 8 টাকা পার পিস পড়ে, এগুলো 8 টাকা পার পিস পড়ে, এগুলো আপনার 6.5 টাকা 7 টাকা পার পিস পড়ে। যেমন এটা 8 টাকা পার পিস পড়ে। এগুলো সাইজ হলো যেমন 14 16, 14 17 সাইজ, এটা সাইজ আমি সাইজও বলে দিতেছি। যেমন এটা আপনার একটা জুতার প্যাকেট, জুতার ভিতরে যে প্যাকেট গুলা পলি করে, ঠিক আছে, জুতাগুলো পলি করে, এই পলিগুলা। যেমন এটা আপনার একটা ফোল্ডিং ব্যাগ, ফোল্ডিং সিস্টেমের আপনার হাতল সিস্টেম ব্যাগ, এগুলা করলে আপনার 12 টাকা 13 টাকা পার পিস পড়ে। যেমন এইটা একটা সিলভার কালার, ঠিক আছে, এগুলো আপনার 9 টাকা 9.5 টাকা পার পিস পড়ে। এগুলো আপনার 10 টাকা 10 টাকা 9.5 টাকা পার পিস পড়ে। এগুলো আপনার 8 টাকা 8.5 টাকা পার পিস পড়ে। এবং এই ধরনের ক্লিয়ার পলিগুলো আপনার 3 টাকা 3.5 টাকা পার পিস পড়ে। যেমন আপনি এই ধরনের ব্র্যান্ডের যদি করতে চান আপনার চেন সিস্টেম ব্যাগগুলা, এটা আপনার গোলাপলি, এগুলা করতে গেলে আপনার 14-15 টাকা পার পিস পড়ে।
তারপরে আমি আপনাকে অনেকগুলো পলি দেখাই দিচ্ছি, যেমন এই ধরনের পলিগুলো আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে। যেমন চেন সিস্টেমের এগুলো করতে পারেন, ঠিক আছে। এগুলো ট্রান্সপারেন্ট, আপনার এই 3 পিসের জন্য লাগে। 3 পিসের পলিগুলো সাধারণত 13-14 টাকার ভিতরে হয়, ঠিক আছে। এই ধরনের 3 পিসের পলিগুলো 13-14 টাকা হয়। যেমন এটা একটা গোলা পলি, এটা জুতার প্যাকেট করার জন্য প্রয়োজন হয়, ঠিক আছে। আপনারা অনেকগুলোই দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়ে যে কোনো কাজের স্ক্রিনশট নিয়ে আমাকে বললে আপনার সাইজ প্লাস মেজারমেন্ট আপনাদের বলতে পারবো যে আবার দোকানের প্রতিষ্ঠানের নামও যদি বলেন যে আমার প্রতিষ্ঠানের নাম এটা, আপনি বা প্রতিষ্ঠানে এই ব্যবসা করেন, সেই ক্ষেত্রে আপনারা বললে আমরা সাইজ মেজারমেন্ট বা কোন ধরনের প্রোডাক্ট আপনার লাগতে পারে এই জিনিসটা আমরা আমাদের থেকে বলে দিতে পারবো যে ভাই আপনি এটা করেন, ঠিক আছে, এটা করলে আপনার জন্য বেটার হবে। যেমন অনেক ভাই খোঁজে, ঠিক আছে, এই ধরনের লেবেলগুলো, এগুলা শার্টে, গেঞ্জিতে, টি শার্টে, মানে বিভিন্ন জায়গায় আপনার ইয়াতে লাগানো হয়, ঠিক আছে।
আচ্ছা, লেবেলগুলো আপনারা করে থাকেন?
হ্যাঁ, এই ধরনের লেবেলগুলো আমরা করে থাকি, ঠিক আছে। এটা গার্মেন্টস ক্ষেত্রে বেশি ব্যবহার হয় এবং লোকালও অনেক কাস্টমারের লাগে।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার বলে ভাই আমি 500 পিস 1000 পিস করবো, ঠিক আছে, আমি আসলে করতে পারতেছি না। তো এটা আমাদের এই কাজ থেকে করতে পারবেন, কিন্তু আমাদের একটা মিনিমাম প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি 500 থেকে 2000 পিস করলে মোটামুটি আপনার 3 থেকে 3500 টাকা প্রাইস পড়ে, 3500 টাকা করে মিনিমাম প্রাইস আর কি, ঠিক আছে।
3 থেকে 3500। আচ্ছা
সেটা আপনি 500 থেকে 2000 পিসের ভিতরে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
তো এই জিনিসগুলো আপনার আমরা সবসময় আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আপনার উত্তরাতে, ওই জায়গা থেকে আমরা আইনা দিই। মোটামুটি এগুলো মেকিং করার জন্য 3 থেকে 4 দিন সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল, আপনার এখানে টিস্যু ব্যাগ, পাঞ্জাবির বক্স থেকে শুরু করে হ্যান্ডট্যাগ এবং আরো পলি ব্যাগ সবকিছু দেখলাম। কেউ যদি অর্ডার করতে চায় প্রসেসটা কি একটু বলবেন, কিভাবে সে অর্ডারটা করবে?
আসলে যে কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চায়, সে যদি তার কাছে কোনো স্যাম্পল না থাকে, অন্য জায়গা থেকে একটা স্যাম্পল নিয়ে স্যাম্পলের মাপ, মেজারমেন্ট, মানে কি সাইজ, হাইট, ওয়েট, লেন্থ, ঠিক আছে, তিনটা সাইজ বললে এবং কি আপনার কত গ্রামসের কাগজ বা কোন ধরনের কাগজ, ঠিক আছে, এই ধরনের কাগজের যদি সে বলতে পারে ভালো, নাইলে যদি ছবি পাঠায় তাহলে আমরা বুঝতে পারি যে না এটা আসলে কোন কাগজে করা। এগুলা মিনিমাম আপনার 1000 কোয়ান্টিটি নিলে একটা ভালো রেট পাওয়া যায়, যেমন একটা মিনিমাম রেট কম রেট পাওয়া যায়। আর 1000 কম নিলে আপনার রেটটা অনেক বেশি হয়ে যায়, হাই হয়ে যায়, অনেক কাস্টমার করতে চায় না। আসলে যে কাস্টমার 1000 পিসের নিচে নিতে তাদের সাথে অনেক সময় বনে না আমাদের যে অনেক রেট বেশি হয়ে যায় ভাই, ঠিক আছে, আপনি এত কম কোয়ান্টিটি কম কিন্তু এত রেট বেশি দিয়ে আমরা নিবো কিভাবে, ঠিক আছে, এই ধরনের একটা বিষয় থাকে। সেই জন্য আমরা কাস্টমারের সাজেস্ট করি যে আপনি মিনিমাম 1000 পিস নেন, 1000 পিস নিলে আপনার রেটটা অনেক সাশ্রয়ী হবে।
আচ্ছা ভাইয়া, কতদিন সময় লাগে? ধরেন আমি 1000 piece tissue bag, panjabi box অথবা হ্যান্ডট্যাগ যে কোনো কিছু যদি অর্ডার দিই 1000 পিস।
বর্তমানে এটা কাজের উপরে ডিপেন্ড করে। আমাদের তো সবকিছু নিজস্ব, আমরা চাইলে অনেক কিছু অনেক কাজ একদিনও করে দিতে পারি। যেমন ব্যাগ ট্যাগের ব্যাপারে আপনার 3 দিন 4 দিন সময় লাগে, আর আর্জেন্ট কাজের ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটু রেট বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
আমরা চাইলে যে কোনো সময় যে কোনো জিনিস করে দিতে পারি, এটা আমাদের যেহেতু নিজস্ব সবকিছু অথবা এভাবে করা যায়। কিন্তু মিনিমাম যে কোনো কাজের সময় এক সপ্তাহ নেওয়াটাই বেটার, কারণ সেই ক্ষেত্রে কাজের কোয়ালিটি ভালো থাকে, কাজের ফিনিশিং ভালো হয়। আমার 3টা ফ্যাক্টরি আছে, 4টা ফ্যাক্টরি, ঠিক আছে। এটার ভিতরে আমি সব ধরনের কাজ করে থাকি, যেমন ছাপা থেকে শুরু করে এভরিথিং একটা কাজ কমপ্লিট করার জন্য যা প্রয়োজন হয় আমার এই জায়গা থেকে কমপ্লিট হয়। সেক্ষেত্রে আমার তিনটা ফ্যাক্টরি কাছাকাছি, আপনারা যদি আসেন, ঠিক আছে, এই জায়গায় ভিজিট করে যেতে পারবেন, দেখতে পারবেন যে আমার তিনটা প্রতিষ্ঠান পাশাপাশি আছে, ঠিক আছে, যে এক জায়গা থেকেই আপনি সবকিছু একভাবে নিতে পারবেন আর কি। আমার সহজ লোকেশনটা হচ্ছে আপনার এদিকে যদি ঢাকার যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে কেউ যদি বাসে বা আপনার অন্য কিছুতে নয়াবাজার পার্কের সাথে বা জিন্দাবাহার পার্ক বলে বা নয়াবাজার পার্ক বলে ওই কাছে আইসা আপনার ইসলামপুরের দিকে যে রোডটা গেছে, এই রোডে 30-এর এ সৈয়দ আওলাদ হোসেন লেন, 30-এর এ সৈয়দ আওলাদ হোসেন লেন, সানমারিয়া প্রিন্টার্স। যে কোনো সময় যে কোনো লোকেশনে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বন্ধ হয়েছে শুক্রবার দিন, আমাদের শুক্রবার দিন বন্ধ, অন্যথা সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে।
শুধু শুক্রবার দিন বন্ধ।
সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের ভিতরে যে কোনো ভাই আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য এবং কি আমাদের শোরুম ভিজিট করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন জেলার মানুষ তাদের অনেক গ্রোসারি স্টোর বলেন, শপিং মল বলেন, তারা যদি অনলাইনে দেয় সেই সুযোগটা আপনারা প্রদান করে থাকেন।
হ্যাঁ, অবশ্যই যে কোনো জায়গা থেকে যদি কেউ অর্ডার করতে চায়, আমাদের বর্তমানে অনেক অর্ডার চলতেছে অনলাইনে, অনেক কাস্টমারই আসে না আমাদের থেকে, আমাদের মেজারমেন্ট প্লাস আমাদের অর্ডার দিয়ে তারা অনলাইনে মাল নিতেছে, কারণ আসার প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে অনলাইন যুগ, এখন আসার প্রয়োজন হয় না, যে কোনো জিনিস ঘরে বসেই মানুষ পায়। আমাদের পণ্য বাট আমাদের যদি পণ্যের কোনো প্রোডাক্টের সমস্যা হয় বা ঝামেলা হয় যে না আমার প্রোডাক্টটা আপনি যেমন চাইছেন তেমন পান নাই, ঠিক আছে, সম্পূর্ণ রিটার্ন পাবেন।
আচ্ছা,
আপনাদের সাথে কন্ডিশনে যে কথা হবে, ঠিক আছে, সেটা 100% বুঝে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আর যারা ব্যবসা করতে চায় আপনার সাথে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আর তাদের উদ্দেশ্য হচ্ছে যে না, আগে আপনি আসেন আমাদের প্রতিষ্ঠানে, আগে আসেন, আগে আইসা দেখে ভিজিট করেন, ভিজিট করে যদি মনে করেন যে না আমি আমার এই ব্যবসা করার যোগ্য বা আমি এই ব্যবসা করতে পারবো, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের সাথে ব্যবসা করতে পারেন। সেই ক্ষেত্রে আমি যতটুকু আমার পক্ষ থেকে যতটুকু স্যাক্রিফাইস করা দরকার বা যতটুকু সুযোগ সুবিধা আপনাকে দেওয়া দরকার, এটা সম্পূর্ণ আমরা করে থাকবো, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।